এ কেমন শিক্ষা ব্যবস্থা? বেহাল অবস্থা শিক্ষা ব্যবস্থার। বিদ্যালয়ের মাঠে নতুন নির্মাণের পরিকল্পনা, অভিযোগ জেলা পরিষদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা উত্তর চব্বিশ পরগনার বনগাঁর সলক কুলানন্দপুর জিএসএফপি স্কুল চত্বরে। স্থানীয়দের অভিযোগ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সদুত্তর মেলেনি। তাই মাঠ বন্ধ রুখতে আন্দোলনে সামিল স্থানীয়রা।
আমরা চাই স্কুলটাই, এই মাঠটাই একমাত্র মাঠ কুলানন্দপুরের, যে মাঠে আমাদের এলাকার সমস্ত ছেলেমেয়েরা খেলাধুলো করে, বা এখানে কোনো ধর্মীয় অনুষ্ঠানে দুর্গাপুজো উৎসবের অনুষ্ঠানও এখানে হয়, বা এই স্কুলের ফাইনাল অ্যানুয়াল স্পোর্টস যেটা, সেটাও এই মাঠেই সম্প্রসারিত হয়। তাহলে এইখানে এই মাঝখান দিয়ে যদি বিল্ডিংটা করে, তাহলে বাচ্চারা খেলাধুলো কোথায় করবে?
যে মাঠটা যেন নষ্ট না হয়, এইটাই চাই। মাঠে ছেলেপেলে খেলা ধুলো করে, বাচ্চারা খেলা করে, ইট চলে এসছে, খোয়া চলে এসছে, বালি চলে এসছে।
মাঠে বাচ্চারা সব খেলাধুলো করে, বাচ্চারা কোথায় যাবে? আর এই চলে এসেছে দোতলা।
আমাদের বাচ্চা কাচ্চারা স্কুল মাঠে খেলা করে। আমরা চাই না যে আমাদের এই স্কুল মাঠটা নষ্ট হোক।
সমস্যা সমাধানের আশ্বাস প্রধান শিক্ষকের।
আমি এই বিষয়ে অ্যাকচুয়ালি জেলা পরিষদ থেকে কাজটা হচ্ছে, মাইনরিটিস ডেভেলপমেন্ট ফান্ড থেকে টাকাটা এসছে বলে শুনেছি। তো স্কুলের তো থ্রু দিয়ে কাজটা হচ্ছে না, এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, তারপর তারা সেই অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার নেবে।
পাল্টা সুর চড়ালো বিরোধী শিবির।
এই সরকার, বর্তমান এই শাসক দল, এদের ইচ্ছা মতো বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দল দেশ ভারতবর্ষ, সেই গণতন্ত্র বা আইন কোনো কিছু এরা না মেনে শেখ শাহজাহানের মতো জোরপূর্বক যা ইচ্ছা এরা তাই করতে চায়।
দিন দিন কোথায় পৌঁছচ্ছে শিক্ষা ব্যবস্থা? মাঠ বন্ধ হলে কোথায় খেলবে বাচ্চারা? এ বিষয়ে সরকার কি সত্যিই বেহুশ? উঠছে একাধিক প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.